যোগী হল সনাতন ধর্মের মেরুদণ্ড। যুগ যুগ ধরে মুনি, ঋষি এবং যোগীগণ যোগের সেবা করেছেন। সনাতন ধর্মের সমস্ত শাস্ত্র পর্যালোচনা করলে দেখা যায় যোগ ছাড়া আত্মজ্ঞান লাভ করা অসম্ভব। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগী হতে উপদেশ দিয়েছেন। আবার গীতার মধ্যে সর্বত্র যোগ এবং যোগীর বিভিন্ন উপলব্ধির কথাই বলা হয়েছে। গীতার সাধন সমর রক্তক্ষয়ী স্থূল সমর নয়, এ সমর প্রত্যেকের মধ্যে সর্বদাই হচ্ছে। কৌরব পক্ষ অর্থাৎ প্রবৃত্তি পক্ষ বলছে, জাগতিক সুখভোগ যা চাও সব তোমাকে দেব, তুমি নিবৃত্তি পক্ষের দিকে যেও না। আবার পাণ্ডব পক্ষ অর্থাৎ নিবৃত্তি পক্ষ বলছে, প্রবৃত্তি পক্ষের দিকে থাকলে চিরসুখ বা চিরশান্তি পাবে না, আমার দিকে এসো, আমি তোমাকে চিরশান্তি দেব। এই দুই পক্ষের লড়াই হলো মহাভারতের লড়াই। এ লড়াই মানব হৃদয়ে অনন্তকাল ধরে চলছে। এ কারণে নিবৃত্তি পক্ষের দিকেই স্বয়ং ভগবান ছিলেন এবং নিবৃত্তি পক্ষেরই জয় হয়েছিল। এই নিবৃত্তি মার্গে যেতে গেলে যোগীকে কিভাবে অগ্রসর হতে হবে সে কথাই গীতার মধ্যে বর্ণিত হয়েছে। ভগবান কৃষ্ণ শ্যামাচরণের ভাবাদর্শে লিখিত গীতার অন্তর্মুখী ব্যাখ্যা যা সুরধুনি গীতার মধ্যে বলা হয়েছে তা অপূর্ব সৃষ্টি। পরম পরাৎপর পূজ্যপাদ গুরু শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয়ের পত্নী শ্রীমতী সুরধুনি দেবী প্রণীত সুরধুনি গীতা, প্রকাশক গিরিজা লাইব্রেরি, প্রশান্ত চক্রবর্তী, সপ্তদশ সংস্করণ, জুলাই দু হাজার তেইশ। সুরধুনি গীতা চতুর্থ অধ্যায় প্রথম শ্লোক।
अथ चतुर्थोऽध्यायः। श्रीभगवानुवाच। इमं विवस्वते योगं प्रोक्तवानहमव्ययम्। विवस्वान्मनवे प्राह मनुरिक्ष्वाकवे ब्रवीत्।
শ্রী ভগবান কহিলেন, আমি সূর্যকে এই অক্ষয় যোগ বলিয়াছিলাম। সূর্য সপুত্র মনুকে কহিয়াছিলেন, মনু সপুত্র ইক্ষ্বাকুকে কহিয়াছিলেন। তাৎপর্য। শ্রী ভগবান কহিলেন, শ্রী অর্থাৎ স অর্থাৎ শ্বাস, প্রাণবায়ু র বহ্নিবীজ অর্থাৎ তেজস্তত্ত্ব, তেজস্তত্ত্ব চক্ষুতে রহিয়াছে। দীর্ঘিকার হল শক্তি। এই শক্তিপূর্বক চক্ষুতে বায়ু স্থির হইলে, অর্থাৎ বায়ুর সাম্যাবস্থায় দৃষ্টি স্থির হইয়া চক্ষুর স্পন্দন রহিত, অর্থাৎ দৃষ্টি স্থিরাজস্য বিনা বলকনম ভাব হইলে যে অবস্থা হয় সেই অবস্থার নাম শ্রী। ভগবান স্থির প্রাণরূপ আত্মা, ভগ আর বান দুই পুরুষ প্রকৃতি, একথা শুনিয়া কার হইবে প্রতীতি? অর্থাৎ ভগ অর্থে প্রকৃতি, বান অর্থাৎ স্বর, স্বরহাত্মা। প্রাণবায়ু যাহা চলিতেছে তাহাই স্বর, এবং এই চালিত অবস্থাই চঞ্চলা প্রকৃতি। ইহার স্থির অবস্থারূপ যে পুরুষ, তিনি শ্রী ভগবান। তৎকর্তৃক প্রকাশ হইল। আমি সূর্যকে এই অক্ষয় যোগ বলিয়াছিলাম, অর্থাৎ প্রাণী সূর্য, আদিত্য হবই প্রাণ। ইড়া ও পিঙ্গলাতে প্রাণের যে গতি হইতেছে, ওই পিঙ্গলাকে সূর্য নাড়ী কহে, এবং ওই নাড়ী স্থিত বায়ুরূপী প্রাণী সূর্য কুটস্থ হইতে পিঙ্গলা নাড়ীতে এই অক্ষয় যোগের প্রকাশ হয়। অর্থাৎ প্রাণাপানের শত নিরোধাবস্থারূপ যে যোগ, অর্থাৎ বায়ু স্থিরাবস্থা, সেই স্থিরাবস্থা অক্ষয় এবং অব্যক্ত। ওই স্থির অব্যক্ত অবস্থা অনিচ্ছার ইচ্ছায় চঞ্চল গতিরূপ সূর্য নাড়ীতে আসিয়া চঞ্চল অবস্থা রূপে প্রকাশিত, অর্থাৎ ব্যক্ত হয়, ইহাই স্থির প্রাণস্বরূপ। আত্মা কর্তৃক চঞ্চল প্রাণরূপ সূর্যকে যোগ ব্যক্তরূপ অবস্থা। সূর্য সপুত্র মনুকে এই যোগ কহেন। মনু অর্থাৎ মন, প্রাণ চঞ্চল হইয়া মন উপাধির উৎপত্তি হয়।
ওই প্রাণ চঞ্চল গতি বিশিষ্ট হইয়া সূর্য নাড়ীতে আসিয়া যোগ ব্যক্ত হইলে মন উপাধিতেও যোগের ব্যক্ত ভাব হইল।
অর্থাৎ বায়ুর স্থিরাবস্থাই যোগযুক্ত অবস্থা এবং পিঙ্গলারূপ সূর্য ও মন এই সকল উপাধিতে বায়ুর চঞ্চলাবস্থা।
সুতরাং যোগের ব্যক্ত অবস্থা কর্মের অতীতাবস্থা রূপ স্থির আত্মা হইতে অতীতাবস্থার অতীত অবস্থায় অর্থাৎ বর্তমান চঞ্চল অবস্থায় যোগ ব্যক্ত হইতেছে। স্থির প্রাণরূপ আত্মা হইতে চঞ্চল পিঙ্গলা রূপ সূর্যে, সূর্য হইতে মনে, মন হইতে ইক্ষ্বাকু রূপ নাসাপুটে যোগের ব্যক্ত ভাব হইয়াছে। মনু সপুত্র ইক্ষ্বাকুকে কহেন, ইক্ষ্বাকু মনুর নাসাপুট হইতে যিনি উৎপন্ন অর্থাৎ নাসাপুটস্থিত বহির্বায়ু, এই রূপে পরপরাক্রমে যোগের ব্যক্ত ভাব হইতেছে।
एवं परम्परा प्राप्तमिमं राजर्षयो विदुः। सकाले नेह महता योगो नष्टः परन्तप।
নিমি প্রভৃতি রাজর্ষিগণ এই রূপে পরম্পরা প্রাপ্ত এই যোগ জানিয়াছিলেন। হে পরন্তপ, ইহলোকে সেই যোগ কালবশে নষ্ট হইয়াছে। তাৎপর্য, পূর্ব শ্লোকোক্ত রূপে রাজর্ষিগণ রাজ শব্দে প্রকাশ অর্থাৎ প্রাণের চঞ্চলতা রূপ ব্যক্ত বা প্রকাশ অবস্থায় পূর্ব শ্লোকোক্ত যে সকল উপাধির উৎপত্তি হইতেছে, মনু, ইক্ষ্বাকু প্রভৃতি, ইহাই রাজর্ষি পদবাচ্য। প্রাণের ব্যক্ত ভাব রূপ প্রকাশের অবস্থায় ওই সকল উপাধিতে পরম্পরা যোগ ব্যক্ত হইয়াছে, অর্থাৎ অব্যক্ত যোগযুক্ত ভাব হইতে যোগের ব্যক্ত ভাব হইয়া পর পর যোগ ব্যক্ত হইয়াছে। হে পরন্তপ,
পরাণ শত্রুন তাপয়তি।
অর্থাৎ ইন্দ্রিয় রূপ শত্রু দমনকারী এই রূপে যোগ ব্যক্ত হইয়া ইহলোকে এই চঞ্চলতা রূপ মধ্যাবস্থায় ওই যোগ কাল বশে নষ্ট হইয়াছে, অর্থাৎ কর্মের অতীতাবস্থা রূপ যোগযুক্ত অবস্থার পরের অবস্থায় বর্তমান অবস্থায় প্রাণের চঞ্চল গতিরূপ কালের বশীভূত হওয়াতে যোগভ্রষ্ট অবস্থা হইয়াছে। প্রাণের ঊর্ধ্বগতিরূপ কাল যাহা চলিতেছে, এই কালকে আয়ত্ত করিতে পারিলে যোগযুক্ত অবস্থা হয়। এই চঞ্চলতারূপ কালের বশীভূত হইলেই যোগভ্রষ্ট অবস্থা হয়।
এ কারণ বলিতেছেন সেই যোগ কালবশে নষ্ট হইয়াছে।
স एवायं मया तेऽद्य योगः प्रोक्तः पुरातनः। भक्तोऽसि मे सखा चेति रहस्यं ह्येतदुत्तमम्।
তুমি আমার ভক্ত এবং সখা, এই জন্য এই সেই পুরাতন যোগ অদ্য আমি তোমাকে কহিলাম, যেহেতু এই গূঢ় তত্ত্ব উত্তম। তাৎপর্য, তুমি আমার ভক্ত এবং সখা, অর্থাৎ জীবই শিব, আপনিই আপনার সখা। অর্জুন হইতেছেন শুক্লবর্ণ তেজ, এই তেজ প্রাণেরই, এই জন্য অর্জুনকে নরনারায়ণ বলে। নরনারায়ণ রূপে জীবই শিব। জীবভাব রহিত হইয়া আত্মভাবের প্রকাশ হইলেই হরহরির মিলন রূপ অবস্থা হয়। হরি যিনি হরণ করেন, হরতীতি হরি সর্বং প্রাণরূপেণ সর্বদা, যস্য সাধনমাত্রেণ শিব মৃত্যুঞ্জয় ভবেৎ। প্রাণরূপী আত্মার পরম ভাব প্রকাশে সকল ভাবের হরণ হইয়া ভাবাতীত অবস্থা হয়। জীবই শিব। তাই বলিতেছেন যে তুমি আমার সখা, এই জন্য সেই পুরাতন যোগ অদ্য তোমাকে কহিলাম, অর্থাৎ জীবভাবকে যোগাবস্থা উপলব্ধি করাইলাম। এই গূঢ় তত্ত্ব উত্তম, অর্থাৎ বায়ুর সাম্যাবস্থা রূপ যে যোগ, উহা অতি উত্তম এবং অতিশয় গূঢ়।
अर्जुन उवाच। अपरं भवतो जन्म परं जन्म विवस्वतः। कथमेतद्विजानीयां त्वमादौ प्रोक्तवानिति।
অর্জুন কহিলেন, আপনার জন্ম পরবর্তী এবং সূর্যের জন্ম পূর্ববর্তী, অতএব আপনি অগ্রে সূর্যকে এই যোগ বলিয়াছেন, ইহা আমি কিরূপে জানিব? তাৎপর্য, জীবভাব কর্তৃক ব্যক্ত হইল। সূর্যের জন্ম পূর্বে এবং আপনার জন্ম পরে, অর্থাৎ জীবভাবে প্রশ্ন এই যে অগ্রে চন্দ্র সূর্যরূপ ইড়া পিঙ্গলার কার্য প্রকাশ হইয়া তাহার পর কর্মের অতীতাবস্থায় আপনার অর্থাৎ স্থির প্রাণরূপ আত্মার প্রকাশ হইতেছে। সুতরাং সূর্যের প্রকাশ অগ্রে এবং আপনার প্রকাশ পরে, অতএব আপনি অগ্রে সূর্যকে যোগ ব্যক্ত করিলেন, ইহা আমি কিরূপে জানিব? অর্থাৎ
সেই স্থির প্রাণরূপ আত্মা হইতেই যে কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভব রূপে সূর্য নাড়ীতে যোগ ব্যক্ত হইয়াছে, ইহা আমি অর্থাৎ জীব আমি কিরূপে জানিব?
শ্রীভগবানুবাচ। বহূনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন। তান্যহং বেদ সর্বাণি ন ত্বং বেত্থ পরন্তপ।
শ্রী ভগবান কহিলেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হইয়াছে, আমি তৎসমুদয় জানি, কিন্তু তুমি অবিদ্যাবৃত বলিয়া তাহা জানো না। তাৎপর্য, কূটস্থ চৈতন্য কর্তৃক ব্যক্ত হইল, তোমার এবং আমার বহু জন্ম অতীত হইয়াছে, অর্থাৎ শ্বাস প্রশ্বাসে যাহা আগম নিগম হইতেছে, এই শ্বাস দেহ হইতে বহির্গত হওয়াকে মৃত্যু কহে এবং কোন দেহে পুনঃ প্রবেশ করাকেই জন্ম কহে। প্রাণবায়ু যখন দেহ হইতে বহির্গত হয়, তৎসঙ্গে তেজস্তত্ত্বাদি সবই লয় পাইয়া থাকে। আবার দেহান্তরে প্রাণের কোনো ঘটে প্রকাশ হইলে তৎপ্রকাশে ভূতাদি রূপ তেজস্তত্ত্বাদিরও প্রকাশ হইয়া থাকে। এইরূপে তোমার ও আমার জন্ম মৃত্যু বহুবার অতীত হইয়াছে, অর্থাৎ জীবরূপী তুমিও কতবার জন্মিয়াছ, শিবরূপী আমিও কতবার জন্মিয়াছি। এইরূপে স্থির প্রাণরূপ আত্মা চঞ্চল প্রকৃতিযুক্ত হইয়া মোহিনী মায়া কর্তৃক পঞ্চতত্ত্বাদিময় জীব ও জীবাত্মারূপী শিবরূপে বহু জন্ম অতীত করিয়াছেন। তিনি গুণাতীত, সুতরাং আদি অন্ত মধ্য সমুদায় তিনি জানেন, কিন্তু জীব ভাব গুণে মুগ্ধ বলিয়া কেবল মধ্যাবস্থাতেই রহিয়াছে, আদি অন্তে লক্ষ্য না থাকায় জীব এ তত্ত্ব জানে না। প্রণাম ক্রমশ।